এবং হাতকড়া, তারপর ম্যাগজিন, পিস্তল। জানাতে চাই যে নরসিংদী থেকে যে জঙ্গি
হট করে ঢোকাই দিলাম, সিগন্যাল দিয়ে ঢোকাই।
তার কিন্তু আজকে সেই মালামালগুলো করা হয় এবং
কারণ ওই দিয়ে রাখতেছে।
তার
এখন যাচ্ছে কেন এখানে?
কিন্তু আসলে মামলা হওয়ার সাথে সাথে নেত্রকোনা জেলা পুলিশ কিন্তু এই ভবনটি এই এখানেই থাকতেন এবং এখান থেকেই উনি এই ধরনের প্রশিক্ষণগুলো নিয়েছেন।
একটু পিছনে আসেন প্লিজ, একটু সবাই পিছনে আসেন, সবাই নেন।
জানো জানো।
এখানকার আসলে অবস্থাটা কি, তো সেদিন থেকেই কিন্তু আসলে তারা এর আগে কিন্তু পালিতে গ্রেপ্তার।
আপনারা দেখেছেন যে গতকালকে দুপুরে আমরা একটা সুনির্দিষ্ট কিছু সংবাদের প্রেক্ষিতে এখানে আমাদের পুলিশের এখানকার সদর থানার ওসি সহ সার্কেল এসপি সহ একটা টিম আসে। এসে খবর ছিল যে এখানে যারা বসবাস করত তারা নরসিংদীর একটি মামলায় গ্রেপ্তার হয় অস্ত্রসহ। তো সেখানে এই অস্ত্রসহ গ্রেপ্তার হওয়ার পরে যখন এই যেখানে সে ভাড়া থাকতো, অর্থাৎ এই যে বর্তমান যে যেখানে আমরা বসে ব্রিফিংটা করছি, এটি হচ্ছে জনৈক আব্দুল মান্নান, ওনার একটি ফিশারি প্রজেক্ট। এটা প্রায় আড়াই একর থেকে তিন একরের মতো জায়গা নিয়ে একটা ফিশারিজ প্রজেক্ট। এখানে দেখবেন যে দুইতলা একটি ভবন আছে। তো এই দুইতলা ভবনে এই যে এখানে হামিম হোসেন ফাহিম ওরফে আরিফ যে অস্ত্র মামলায় গ্রেপ্তার হয়েছে, সে এখানে বসবাস করতো তার পরিবার নিয়ে। প্রায় আমরা এখনও অনুসন্ধান করছি যে এটি প্রায় দুই তিন বছর যাবৎ সে এখানে অবস্থান করছে। তো সেখানে অস্ত্রসহ গ্রেপ্তার হওয়ার পরে পুলিশ আমাদেরকে জানায় যে এরকম একটা জায়গা আছে কিনা যে মান্নান সাহেবের ফিশারিজ প্রজেক্ট। তো আমরা নিশ্চিত করি যে হ্যাঁ, এরকম একটি আছে। এরপরে তখন সে আমাদেরকে জানায় যে এখানে তার একটা অস্ত্র মামলা হয়েছে তার নামে, এবং এর সাবসিকুয়েন্টলি এই বাড়ির যিনি মালিক আব্দুল মান্নান, উনিও ওসি সাহেবকে ফোন দিয়ে জানান যে তার এখানে তারা ভাড়া থাকতো, শুনেছি উনি শুনেছেন যে অস্ত্র মামলায় আটক হয়েছে এবং তিনি ধারণা করছেন যে এখানে হয়তো আরও কিছু থাকতে পারে, বা তিনি উনি জানান যে তার এটি তালাবদ্ধ আছে, তো এর ভিতরে দেখা দরকার যে কি বিষয়। তো এই প্রেক্ষিতেই পুলিশ এখানে গতকালকে এসে তালাবদ্ধ দেখতে পায়। পরে স্থানীয় লোকজন নিয়ে বিধি মোতাবেক তালা ভেঙে ভিতরে প্রবেশ করে প্রাথমিক তল্লাশিতে অস্ত্র পায় এবং পরবর্তীতে আরও একটু ব্যাপকভাবে যখন তারা একটু তল্লাশি শুরু করে দেখে যে এখানে বিস্ফোরক সদৃশ্য এবং আইএডি সহ প্রচুর পরিমাণে আপনার প্রশিক্ষণের যন্ত্রপাতি সহ ব্যাপকভাবে তা মানে বিভিন্ন জিনিসপত্র রয়েছে যেগুলো বিস্ফোরক আছে এবং এখান থেকে ভয়াবহ বিস্ফোরণ হতে পারে, যা নিরাপদ নয়। তো আমরা এই সংবাদের প্রেক্ষিতে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার পর আমরা অ্যান্টি টেররিজম ইউনিটকে সংবাদ দিলে অ্যান্টি টেররিজম ইউনিটের বোম ডিসপোজাল ইউনিটের একটি প্রতিনিধি হিসেবে এখানে পুলিশ সুপার সানোয়ার হোসেন আসেন এবং তৎক্ষণাৎ আমাদের অতিরিক্ত ডিআইজি এটিইউ ময়মনসিংহ, এটা ওনারই এলাকা, তো উনিও এসে বিস্তারিত দেখে সিদ্ধান্ত নেন যে না, এটা আমরা এটা নিষ্ক্রিয় বা এক্সপার্ট টিম এনে এটাকে কিভাবে নিষ্ক্রিয় করা যায় সেইভাবে আমরা কার্যক্রম গ্রহণ করি। এবং আজকে সকাল থেকে এই পর্যন্ত আপনারা আমরা কিছুক্ষণ আগে এটি নিষ্ক্রিয় করা হলো এবং এখানে ভিতরে ঢুকে যে বিষয়গুলো আমরা দেখলাম যে ব্যাপক পরিমাণে আমরা সাধারণত যেটি দেখে থাকি বিস্ফোরক বা এই ধরনের জিনিস নিয়ে যারা কাজ করে জঙ্গি তৎপরতার সাথে, তো আমরা সেরকম কিছু আলামত পাই। তো এখানে আমরা দেখেছি যে যে সমস্ত জিনিস প্রায় আশিটা আমরা এখানে বিভিন্ন মালামাল জব্দ করেছি। এর মধ্যে পুরাতন রামদা, বিদেশি পিস্তল, সতেরো রাউন্ড গুলি সহ দুটি ম্যাগাজিন, বারো ভোল্টের ব্যাটারি, একটি ইলেকট্রিক করাত, মার্শাল আর্ট প্রশিক্ষণের জন্য ব্যবহৃত কাঠের টুকরা, ছয়টি সিসি ক্যামেরা যেগুলো ইনট্যাক্ট আছে এবং আপনারা দেখেছেন যে প্রজেক্টের চারপাশে কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগানো আছে এবং তারপর দুটি ফ্ল্যাশ লাইটও আছে, একটি মার্শাল আর্ট ড্রেস। আমরা পাঁচটি অ্যান্ড্রয়েড ফোন পেয়েছি, সাতটি বাটন ফোন পেয়েছি, একটি ল্যাপটপ, দুইটি দূরবীন, দূরবীন একটি ছোট এবং অত্যাধুনিক কম্পাস, চারটি কাঠের খণ্ড যেগুলো সাধারণত যারা হেভি ফিজিক্যাল এক্সারসাইজ করে, মার্শাল আর্ট করে বা ট্রেন যারা পার্সন তারা এগুলোকে ব্যবহার করে। তারপর সিলিকনের তৈরি মানবাকৃতির পাঞ্চিং বক্স, বক্সিং বা বিভিন্ন শারীরিক কসরত প্র্যাকটিস করার জন্য এটি ব্যবহার করা হয়েছে। তারপর পাঞ্চিং ব্যাগ, প্লাস্টিকের ডামি রাইফেল প্রায় বিশটি, প্লাস্টিকের তৈরি রাইফেল স্কুল বিশটি, প্লাস্টিকের তৈরি খেলনা রাইফেলের ব্যারেল। তো এই এটি ছাড়াও আমরা মোট আশিটি আমরা জিনিস জব্দ করেছি আলামত। তো আমরা এখান থেকে নিশ্চিতভাবে বলতে পারি যে যে দুটি আইডি আমরা এখানে নিষ্ক্রিয় করা হয়েছে, একটি আমরা ওখান থেকে আনার মতো অবস্থা ছিল না। তো এ কারণে আমরা একটি ঘটনাস্থল যেখানে আমরা সেখানেই বিস্ফোরণ ঘটিয়েছি, নিষ্ক্রিয় করেছি, আর আরেকটি পরে এখানে এনে বাইরে নিষ্ক্রিয় করা হয়েছে। তো আপনারা এ থেকেই বুঝতে পেরেছেন যে আসলে এটা কি ধরনের জিনিস ছিল এবং এটি দিয়ে কারা এটি ব্যবহার করে বা কি এটির ধ্বংসাত্মক যে ক্ষমতা সেটি ব্যাপকভাবে যদি এটি যদি ব্যবহার করা হয় তাহলে কি ধ্বংসযোগ্য হতে পারে বা মানুষের কি ক্ষতি হতে পারে। পাঁচ তারিখে যখন ওখানে অস্ত্র মামলায় এক ব্যক্তি আটক হলো, তার নাম আমি প্রথমে বলেছি যে হামিম হোসেন ফাহিম ওরফে আরিফ। তো সে আটক হওয়ার পরেই এখানে যারা ছিল, আমরা ঘটনার পারিপার্শ্বিকতা দেখে বা যে সমস্ত বিষয়গুলো এখানে ছিল আমরা দেখেছি যে ভাত খাওয়া খাচ্ছে, মাংস রান্না করা সে অবস্থায় রয়েছে, তারপরে অন্যান্য যে জিনিসগুলো ছিল সেটা সে অবস্থায় রেখে তারা পালিয়ে চলে গেছে। তো এই এখানে যে সমস্ত এখানে ভিতরে কতগুলো বাথরুম আছে দেখে বোঝা যায় যে এখানে প্রায়শই পনেরো থেকে বিশ জন অবস্থান করেন। এবং আপনারা দেখেছেন যে এখানে দুটি পুকুর আছে পাশাপাশি, ওই পাশে বিস্তৃত একটা পথ আছে এবং ওখানে কিন্তু তারা প্রশিক্ষণের জন্য চমৎকার একটি জায়গা। এইখানে যে বাউন্ডারি ওয়ালটি রয়েছে, আগে এখানে যে যতটুকু উচ্চতা ছিল, এই এরা ভাড়া নেওয়ার পরে এখানে প্রায় পাঁচটি ইট, অর্থাৎ প্রায় দেড় ফিটের মতো এটি আরও উঁচু করা হয়েছে। তারপরে সিসিটিভি ক্যামেরা দিয়ে সার্বক্ষণিক নজরদারি করা হয়েছে এবং এটার যে স্ট্র্যাটেজিক যে লোকেশন, এখান থেকে দোতলা থেকে কিন্তু অনেক দূর থেকে প্রায় এক দেড় কিলোমিটার দুই কিলোমিটার দূরে দেখতে পারে যে কেউ যদি এদিকে আসে সে কিন্তু মনিটর করতে পারে। তো এখানে আমরা যতটুকু সংবাদ পেয়েছি আমরা কাজ করছি, আমরা আমাদের তদন্ত বা অনুসন্ধানের স্বার্থে আমার মনে হয় এর থেকে বেশি আর কিছু আমরা এখন বলা ঠিক হবে না।
কিন্তু বাড়ির মালিকের কথাটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা সব কিছুই খতিয়ে দেখব যে এখানে আসলে তার কতটুকু সম্পৃক্ততা রয়েছে বা উনি যে বাড়ি ভাড়াটি দিয়েছেন সেখানে তার টার্মস অ্যান্ড কন্ডিশন কী ছিল বা উনি এখানে এসেছেন কিনা, প্রত্যেকটি জিনিসই আমরা খতিয়ে দেখব। তদন্তের প্রয়োজনে যা যতটুকু প্রয়োজন সব কিছুই আমরা দেখব। এটা এটার সাথে হয়তো কিছু লিঙ্কেজ আছে, আমাদের আরও কিছু পুলিশের আরও কিছু ইউনিট এটা নিয়ে কাজ করছে।
ওই জায়গাগুলো
তো আমরা বিস্তারিত এখন বলতে পারবো না। এটার সাথে লিঙ্ক যতগুলো অবস্থান আছে সাধারণত, মানে এটা আমি ব্যাখ্যা করে বলবো না, সাধারণত আমরা এরকম অবস্থান থেকে থাকে কোনো একটা ঘটনা ঘটার ঘটনাস্থলের আশেপাশে। তো আমাদের পুলিশ সেভাবে কাজ করছে। আমি আশা করব যে আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন আপনারা সবাই সহযোগিতা করবেন এবং কোনো ধরনের এরকম যদি তথ্য সাসপিশিয়াস কাউকে দেখেন যে এখান থেকে হয়তো এই ঘটনার পরে এখান থেকে সে চলে গেছে, হঠাৎ করে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমাদের পুলিশকে সংবাদ দিবেন। আমরা।